আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা সবাই কেমন আছেন? জানি সবাই ভালো আছেন এবং ভালো থাকবেন, এই দোয়াই করি। আমিও আছি ভালো, আপনাদের দোয়া, আলহামদুলিল্লাহ। তারপর আজ নিয়ে আসলাম আমার বাগানে। সামনে একটা গাছ, এখানে দুইটা গাছ আছে লাল শাকের। আগে বড় হয়েছিল, মাঝখান দিয়ে কেটে নিয়েছিলাম খাওয়ার জন্য। এখন আবার এই গাছগুলো বেশ বড় হয়ে গেছে। শুধু এই কারণেই রেখেছি, এখান থেকে বিচিগুলো আমি আগামী বছর আবার লাগাবো। এই গাছটা বেশ বড় হয়েছে, দেখতে খুব ভালো লাগতেছে। আর প্রচুর পরিমাণ বিচিগুলো হয়েছে, মানে প্রত্যেকটি ডেমে ডেমে উপর থেকে নিচ পর্যন্ত প্রচুর পরিমাণ ফুল আসছে। আর এই বিচিগুলো যখন পেকে যাবে তখন বিচিগুলো রেখে দেব আগামী বছরের জন্য। আগামী বছর যখন আসবে, সময় হলে তখন আমি এগুলো আবার রোপণ করব। তো গাছটা বেশ সুন্দর হয়েছে। এখানে কন্টিনিউ রৌদ্র পড়ে, সেই জন্য গাছটা খুব ভালো হয়েছে এবং বেশ শক্তিশালী। ওটা সামনে পড়লো, চিন্তা করলাম যে জিনিসটা আপনাদেরকে শেয়ার করানো দরকার, কারণ এতগুলি মানে গাছটাতে পড়ে, মানে উপর থেকে নিচ পর্যন্ত শুধু ফুল আর ফুল, মানে প্রত্যেকটিতেই বিচি থাকবে, একটু পেকে যাবে, তারপরে এগুলো আমি ছিঁড়ে রেখে দিব। এটা আপনারা সবাই জানেন এই সিস্টেম। আর এখান থেকে অ্যাকচুয়ালি পাওয়া যায়, পাওয়া যায়, মাঝে মাঝে বিচি রোপণ করলে গাছগুলো উঠে, আবার মাঝে মাঝে উঠে না। মনে হয় পুরানা পুরানা হয়ে গেলে উঠে না, নতুন হলে উঠে, এমন হইতে পারে। যেমনটি এই বছর আমি লস খাইছি, কারণ এই বছর আমি দুই প্যাকেট নিয়ে আসছিলাম, কিন্তু একটা উঠে নাই। এটি ছিল 2-3 বছর আগের মাটিতে ফেলানো ছিল, সেখান থেকে প্রতি বছরে উঠে আর কি। তো গত বছর আমি বীজ রাখি নাই, চিন্তা করছি এখানে অ্যাভেলেবেল পাওয়া যায়, এখান থেকে নিয়ে নেবো। বাট এবছর খুবই একটা বেদনামূলক, মানে খুবই খারাপ লাগলো আর কি। এতগুলি মানে গাছের আশা নিয়েছিলাম যে লাল শাক হবে, লাল শাক হলো আমার খুব প্রিয়, শাকটা হবে বলে লাগিয়েছিলাম, দুটো নিয়ে আসছিলাম, বাজার থেকে নিয়ে আসছিলাম, কিন্তু হয় নাই। মনটা খুব খারাপ হয়ে গেল। তারপর ধন্যাও নিয়ে আসছিলাম এখান থেকে, সেটাও হয় নাই, কারণ মনে হয় আপনার হয়েছে, ধন্যা হয়েছে কিন্তু এতটা না, মানে সবসময় যেভাবে হয় এইভাবে হয় নাই আর কি, মোটামুটি হয়েছে, কিন্তু সবসময় যেভাবে হয় আর কি প্রচুর পরিমাণ হয়, প্রচুর পরিমাণ হয়, যা বলার বাইরে। মানে গার্ডেনে গেলে বাতাসে ধন্যা পাতার গন্ধে প্রাণটা ঝরে যায়, কিন্তু এই বছর সেই কেমন হয় নাই আর কি। যাই হোক, আগামী বছরের জন্য।